হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি প্রতিবার নেই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোন থেকে ইন্টারনেট শেয়ার করতে পারবেন আপনার বন্ধুদেরকে অথবা আপনার কোনো রিলেটিভকে, কাছের জনকে। ভিউয়ার্স, মাঝে মধ্যে আমাদের আমাদের ইন্টারনেটটি শেয়ার করার প্রয়োজন দেখা দেয় বিভিন্ন কাজে বিভিন্ন সময়। সো ভিউয়ার্স, এই কাজটি হয়তো আমরা অনেকে জানি না, বাট এই কাজটি খুবই সিম্পল একটি কাজ। খুব সহজে আমরা আমাদের ফোন থেকে ইন্টারনেট শেয়ার করতে পারি আদার্স অন্য যে ডিভাইসগুলো আছে সেগুলোতে। তাহলে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আজকে যে কীভাবে অ্যাকচুয়ালি আমরা আমাদের ফোন থেকে ইন্টারনেট শেয়ার করতে পারি এবং সেটি কীভাবে সেটিং করতে পারি। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমাদের ফোনটিকে রাউটারের মতো ইউজ করতে হলে, অর্থাৎ আমাদের ফোন থেকে ইন্টারনেট শেয়ার করতে হলে আমাদেরকে সেটিংয়ে চলে যেতে হবে। সো আমি সেটিংয়ে চলে যাচ্ছি। বেসিক্যালি আমরা hotspot এর মাধ্যমে আমার ফোনে থাকা এমবিটিকে অন্য ডিভাইসে বা অন্যজনকে শেয়ার করতে পারবো, ঠিক আছে? সো ভিউয়ার্স, সেটি করতে আমরা এখানে এই hotspot অ্যান্ড সেটিং লেখার উপর ক্লিক করছি। এখানে আসার পরে ভিউয়ার্স, আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্সোনাল hotspot লেখা আছে। সো ভিউয়ার্স, আপনি যখনই আপনার ইন্টারনেটটি শেয়ার করতে যাবেন তখনই এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে? যখনই অন হয়ে যাবে তখনই wifi তে যেভাবে আমরা কানেকশনটি নিই, যেভাবে আমরা wifi কানেক্ট করি, সেমভাবে এখন আমার ডিভাইসটি ওনার কাছে শেয়ার হয়ে যাবে। wifi যেভাবে আমরা কানেক্ট করি সেভাবে কানেক্ট করতে পারবে। এরপর ভিউয়ার্স, আমরা এখানে hotspot সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছি, সেখানে চলে যেতে হবে। এখানে আসার পর ভিউয়ার্স, আমরা প্রথমে নেম দেখতে পাচ্ছি। চাইলে আমরা আমাদের পছন্দের যে কোনো নেম এখানে ইউজ করতে পারি, অথবা আপনার ফোনের যে ডিভাইসটি আছে সেই ডিভাইসের নামটাও এখানে আপনি চাইলে ডিফল্ট হিসেবে রাখতে পারেন। এরপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন, সিম্পলি একটা পাসওয়ার্ড। আমি আপাতত একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছি, এভাবে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে রাখবেন, ঠিক আছে? এবার কানেক্ট করার পরে কিছু কাজ থেকে যায়, যেমন আমি চাচ্ছি আমার যে ইন্টারনেটটি শেয়ার করছি সেটা একটি লিমিট করে দিব, অর্থাৎ কত এমবি ইউজ করতে পারবে বা কতজন ইউজ করতে পারবে সেটাকে আমরা লিমিট করে দিতে পারি, ঠিক আছে? সেটি করতে কানেকশন ম্যানেজমেন্ট নামে যে অপশনটি আছে সেখানে আমরা চলে যাব। এখানে আসার পরে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ওয়ান টাইম ডাটা লিমিট নামে একটি অপশন আছে, ঠিক আছে? এটাতে যদি ক্লিক করি ভিউয়ার্স, এটি যদি আমরা অন করে দিই তাহলে আমরা এখানে ডাটা লিমিট করে দিতে পারবো। আমরা যত ডাটা লিমিট করে দিব তত ডাটা এখানে ইউজ করতে পারবে যে ডিভাইসে আমার এই hotspot টি কানেক্ট হবে, অর্থাৎ আমার ইন্টারনেটটি শেয়ার হবে, ঠিক আছে? চাইলে আমি এমবিও করে দিতে পারি। আমি যদি 5 এমবি সেট করে দিই অথবা যদি আমি 200 এমবি সেট করে দিই তাহলে 200 এমবির বেশি আর ইউজ করতে পারবে না, আমার কাছে নোটিফিকেশন চলে আসবে। এবার ভিউয়ার্স, আমরা চাইলে ডাটা লিমিট করে দিতে পারি। দেন ভিউয়ার্স, আমরা চাইলে এখানে when exited এটাকে যদি আমরা অন করে দিই, অনলি নোটিফাই ক্লিক করে দিব, যখনই আমার এই লিমিট করা ডাটাটি রিচ হয়ে যাবে তখন আমার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে যে আমার যে ডাটাটি আমি সেট করে দিয়েছি সেটা ইউজ হয়ে গিয়েছে।
তো এইভাবে আমরা একটা নোটিফিকেশন পেয়ে থাকবো। ওকে, সো আমি এটাকে অফ করে রাখছি। এছাড়া ভিউয়ার্স, আমরা চাইলে এখানে আমার কানেকশনটি, অর্থাৎ আমি যে ইন্টারনেটটি শেয়ার করছি সেটি কয়জন অ্যাড করতে পারবে সেটাও চাইলে আমরা এখানে লিমিট করে দিতে পারবো, ঠিক আছে। সর্বোচ্চ 10 জন পর্যন্ত লিমিট করা যায়, অর্থাৎ 10 জন পর্যন্ত আপনার এই ডিভাইস থেকে কানেকশন নিতে পারবে। সো ভিউয়ার্স, এভাবে আমরা চাইলে আমাদের ফোন থেকে hotspot এর মাধ্যমে ইন্টারনেট শেয়ার করতে পারি। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। সো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আর নেক্সট কোন ভিডিওটি পেতে চান সেটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, সে সম্বন্ধে ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।